চাচা আসসালামু আলাইকুম, আপনাকে দেখে আসলাম, এদিকে আসেন একটু, এখানে সাইড করেন রিক্সাটা। কেমন আছেন চাচা?
বলো।
ভালো আছেন?
হুম।
বাড়ি কোথায়?
ভাই তো গরম।
বললাম কোথায়?
এই তো বাজারের সাথে ভাই, এটা বড় থানা।
এটা কোন থানা? আচ্ছা, আমার একশোটা টাকা লাগবে, আমার এই মোটরসাইকেলের তেল নাই, একশোটা টাকা দেন আমাকে।
তখন কিনতে হবে আর কি বাকি টাকা না দিস বাজি।
বাকি টাকা নাই, দিলে আপনার উপকার হবে।
না না না, থাকলে দিতাম।
হ্যাঁ, যা আছে তা দেন, আপনার কাছে কত আছে আমি দেখি,
আছে, ভাঙতে টাকা আছে।
দেন, আপনার লস হবে না, লাভ হবে। দেন দেন, আপনার কাছে যা আছে তা দেন,
জিনিসটা কিটা?
আপনি দেন, জিনিসটা কিছুই না, আপনার তো যা আছে তা দেন, দেন, আপনার তো যা আছে তা দেন, আপনার লস হবে না,
হ্যাঁ,
দেন। আমার মোটরসাইকেলের তেল ফুরিয়ে গেছে, কিন্তু আমার তো টাকা নাই,
আমি টাকাটা দিলাম, কি কি লাভ হয়ে গেল?
উপকার হবে আমার, আপনি আমার উপকার করবেন।
তো টাকাটা বাম কর।
আপনি টাকা আপনি টাকা পাবেন, এটা আল্লাহর হস্তে আমারে দিয়ে দিছেন, মনে করেন এইটা এই টাকা আর পাবেন না, আল্লাহর হস্তে দিয়ে দিছেন, ঠিক আছে? তো ঠিক আছে চাচা, আপনি যান গা, আমি এটা ইয়া দাবি নাই তো আপনার, বলেন।
দান দান
হ্যাঁ ঠিক আছে, আপনি যান গা, যান, ঠিক আছে, ভালো থাকেন। দাবি ছাইড়া দিয়েন, দাবি নাই তো, মন থেকে বলছেন? হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে চাচা, আল্লাহ হাফেজ। চাচা দাঁড়ান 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 দাঁড়ান, আপনি যে এই টাকাটা দিলেন অনেক কষ্ট করছেন, আপনাকে দেখলাম অনেকক্ষণ ধরে, আমি ফলো করছি, আপনার জলম থেকে ফলো করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আমার এক ছেলে দুই মেয়ে, ছেলে বাইরে আছে।
আপনার কয় ছেলে কয় মেয়ে? আচ্ছা, ছেলে কি করে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছে। তো যা এই বয়সে আপনি রিক্সা চালান, ভালো লাগলো, নিজে কর্ম করে খাচ্ছেন, তা আপনি তো এর পরিশ্রমের টাকাটা আমাকে দিচ্ছেন। আচ্ছা, সারাদিনে রিক্সা চালিয়ে কত পান? আচ্ছা, আপনি পাঁচশো ছয়শো টাকা পান, এই রিক্সাটা কি নিছেন?
হুম, না, যে ভাড়া ভাড়া
ভাড়া না? আচ্ছা আচ্ছা, কখন মানে এখন আসছেন, কখন বাসা যাবেন?
এত দাম গেল, আর কত ঘন্টা আছে।
আচ্ছা, এই যে একশো টাকা আপনি কষ্ট করে দিছেন, এই যে আমার ক্যামেরা চলছে কিন্তু দেখছেন, মানে আমি ভিডিও বানাচ্ছি আপনাকে নিয়ে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি দেখলাম যে আমার চাচার মনটা কেমন, যাক আপনি প্রথমে দিতে চান নাই, পথে আমার আমার প্রতি সহানুভূতি হয়েছে। আমার তো একশো টাকা আছে, মোটরসাইকেলের তেলও আছে।
বুঝছি বুঝছি বুঝছি।
আমি দেখলাম যে আমার চাচার মনটা কেমন, বা আপনার অনেক পরিশ্রমের একশো টাকা আমাকে দিছেন, তা আমি অনেক খুশি হয়েছি।
হুম,
তা আমি খুশি হয়ে আজকে মনে করেন সারাদিন ইনকাম কত হয় আপনার?
আলহামদুলিল্লাহ। এই জন্য হাতশো টাকা হয় আর হাজার টাকা।
পাঁচশো ছয়শো টাকা হয়।
হুম,
আচ্ছা, তো পাঁচশো রিক্সা ভাড়া কত দেন?
ইস্কামের যে দেড়শো আর যে সাত দিন দিয়ে আশি।
এখন যদি আপনার আপনার আজকের ইনকাম দিয়ে আপনি বাড়ি চলে যাবেন, আজকে রিক্সা চালাবেন না কেন?
না, সালাম সালাম না দিলা।
রেস্ট করবেন। আপনি তো মনে করলেন পরিশ্রম করতেছেন, বয়স হয়েছে, আমি আজকের ইনকাম দিয়ে দিব আপনাকে, আপনি বাড়ি চলে যাবেন, রেস্ট করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এক দুই তিন চার পাঁচ ছয়, এই নেন আপনার আজকে সারাদিনে যা ইনকাম হবো এ আমি আপনাকে দিলাম।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা আ- আচ্ছা হ্যাঁ
এই লোন আপনার একশো টাকা আপনার যে, তো এই আপনি খুশি হয়েছেন কাকা?
হ্যাঁ
দোয়া করবেন যাতে আমরা এই কাজগুলা করতে পারি, এসব মানুষের পাশে দাঁড়াতে পারে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
আপনাদের মতন যারা বয়স্ক আছে, যারা অচল আছে বা চলতে পারে না, আমার এইটাই কাজ।
আলহামদুলিল্লাহ।
আমরা খুঁজে খুঁজে এসব অসহায় মানুষগুলার পাশে দাঁড়াই। যাক আলহামদুলিল্লাহ, আপনার ছেলে বিদেশ আছে সচ্ছল, কিন্তু আপনি সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি সততা দেখাইছেন, আপনি একশো টাকা আমাকে দিছেন, আপনার ইনকাম এটা কষ্টের টাকা।
তো আচ্ছা আচ্ছা হুম আমার লাগেও করি
তো এই দোয়া করিয়েন, হ্যাঁ আপনার জন্য দোয়া, আমার জন্য দোয়া করিয়েন চাচা। ঠিক আছে চাচা?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাথা একটা পোছা দিয়ে দেন,
জি, আপনি এখন বাড়িতে চলে যান, আমার একটু দোয়া করে দেন, আর আমার সকল অডিয়েন্সদের জন্য দোয়া করবেন যাতে এই কাজগুলো আরো বেশি বেশি করতে পারি।
দোয়া করে দেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ভালো ভালো।
ঠিক আছে চাচা? জি, আসসালামু আলাইকুম।